হ্যালো বন্ধুরা, motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, জীবনে আমরা অনেক সময় মানুষের সাথে তর্কে জড়িয়ে পড়ি। কখনো কখনো মানুষ আমাদের ওপর নানা দোষারোপ করে, হয়তো সেই দোষ আমাদের নিজেদের করা ভুলের কারণে, আবার কখনো অন্যের করা ভুলের জন্যও আমাদের অভিযুক্ত করা হয়। এই ধরনের তর্কে অনেক সময় আমরা ব্যর্থ হই এবং সঠিকভাবে তা সামলাতে পারি না। ফলে আমরা নিজেরা কষ্ট পাই, অন্যদেরও আঘাত দিই। তাই আজকে আমরা গৌতম বুদ্ধের এই ভিডিওটির মাধ্যমে শিখব কিভাবে এমন পরিস্থিতিতে তর্কের মোকাবিলা করতে হয় এবং দোষারোপের সময় কিভাবে তা দক্ষতার সাথে সামলানো যায়। এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের মহান শিক্ষক গৌতম বুদ্ধের দেওয়া দুটি অমূল্য পরামর্শ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে কোনো তর্কে সফল হতে হয়, অন্যদের এবং নিজেদের ক্ষতি না করেই। ১. মাথা ঠান্ডা রাখা। যখন কেউ আপনাকে দোষারোপ করে বা তর্কে জড়ায়, তখন প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে তা হলো মাথা ঠান্ডা রাখা, অর্থাৎ রাগ নিয়ন্ত্রণ করা। আমাদের মহান শিক্ষক গৌতম বুদ্ধ বলেছেন, যখন আপনি রাগের বশে কথা বলেন, সেই কথাগুলো দুষ্ট ও ক্ষতিকারক হয়। সেই দুষ্ট কথা কেবল অন্যদের ক্ষতি করে না, আপনার নিজের মনেও কষ্ট সৃষ্টি করে। একইভাবে রাগের বশে করা কাজও দুষ্ট এবং তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই দোষারোপের সময় প্রথমে যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো ধৈর্য ধারণ করা এবং নিজেকে শান্ত রাখা। মনে রাখবেন, রাগ আপনার শত্রু, এটি আপনাকে দুর্বল করে তোলে। রাগের প্রভাবে যারা কাজ করে তারা সাধারণত ভুল সিদ্ধান্ত নেয়। তাই রাগ এড়িয়ে চলা এবং নিজেকে নিয়ন্ত্রণ করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গৌতম বুদ্ধ বলেছেন, যে ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত মহান ব্যক্তি। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। তারা রাগের প্রভাবে কাজ করে, কথা বলে এবং পরে তা নিয়ে অনুশোচনা করে। কিন্তু আপনি যদি রাগ থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তবে আপনি আপনার মনকে শান্ত করতে পারবেন এবং নিজেকে ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবেন। রাগ নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। ধীরে শ্বাস নিন, নিজেকে সময় দিন এবং চিন্তা করুন। একবার রাগকে সামলে নিতে পারলেই আপনি সমস্যাটি আরও ভালোভাবে সামলাতে পারবেন। দ্বিতীয়, সত্য বলা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরামর্শ হলো সত্য বলা। যখন কেউ আপনাকে অভিযুক্ত করে বা কোনো তর্কে আপনাকে টেনে নেয়, তখন অনেকেই মিথ্যা বলার আশ্রয় নেয়। সমস্যাটি এড়িয়ে চলার জন্য মিথ্যা বলে, তারা নিজেকে নিরাপদ রাখতে চায়। কিন্তু মনে রাখবেন, মিথ্যা বলা কোনোদিনই আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না।
যদি কোনো ভুল আপনার দ্বারা হয়ে থাকে তাহলে সেই ভুল স্বীকার করুন, বলুন, হ্যাঁ, আমি এটা করেছি, এটি আমার ভুল এবং আমি এটি সংশোধন করব। সত্য বলা মানে হলো আপনার নিজের দায়িত্ব নেওয়া এবং সাহসিকতার পরিচয় দেওয়া। মিথ্যা বললে আপনাকে সেই মিথ্যাটি রক্ষা করার জন্য আরও অনেক মিথ্যা বলতে হবে, ফলে আপনি আরও জটিলতার মধ্যে পড়বেন। কিন্তু সত্য বললেই আপনাকে আর কিছুই মনে রাখতে হবে না। আপনি শুধু সত্যটাই বলুন এবং পরিস্থিতি যাই হোক না কেন সেটাকে মেনে নিন। গৌতম বুদ্ধ বলেছেন, কঠোর সত্য মিষ্টি মিথ্যার চেয়ে অনেক ভালো। তাই সত্য বলুন, কারণ এটি আপনাকে শান্তি দেবে এবং আপনার মানসিক চাপ কমাবে। তাছাড়া যদি আপনি সত্য কথা বলেন তাহলে যারা আপনাকে দোষারোপ করছে তারাও একসময় আপনার প্রতি আস্থা স্থাপন করবে। যখন কেউ দেখবে যে আপনি মিথ্যা বলার সুযোগ থাকা সত্ত্বেও সত্য বলছেন, তখন তারা বুঝবে আপনি একজন সৎ ও বিশ্বাসযোগ্য ব্যক্তি। এটি দীর্ঘমেয়াদে আপনার জন্য ভালো সম্পর্ক তৈরি করবে। এই দুটি পরামর্শের ফলাফল, যদি আপনি মাথা ঠান্ডা রাখেন এবং সত্য কথা বলেন তাহলে আপনি তর্কে জয়ী হবেন। আপনি নিজে আঘাত পাবেন না এবং অন্যকেও আঘাত করবেন না। এছাড়াও আপনি আপনার চারপাশে মানুষের বিশ্বাস এবং সম্মান অর্জন করবেন। মানুষ সাধারণত ঠান্ডা মাথায় লোকেদের পছন্দ করে। তারা ক্রোধপ্রবণ, রাগী বা আক্রমণাত্মক লোকেদের এড়িয়ে চলে। তাই নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে গড়ে তুলুন যিনি শান্ত এবং ক্রোধের প্রভাব থেকে মুক্ত। যখন আপনি এই দুটি গুণ নিজের জীবনে চর্চা করবেন তখন দেখবেন আপনার চারপাশের মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করবে। তারা আপনার উপর ভরসা রাখবে এবং আপনাকে একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে মূল্যায়ন করবে। জীবনে নানা পরিস্থিতিতে তর্ক বিতর্কে জড়িয়ে পড়া অবশ্যম্ভাবী, কিন্তু আপনি যদি এই মহান পরামর্শ দুটি মেনে চলেন, মাথা ঠান্ডা রাখা এবং সত্য বলা, তাহলে আপনি যে কোনো তর্ককে সফলভাবে সামলাতে পারবেন। নিজেকে আরও উন্নত করতে এবং জীবনে শান্তি ও সফলতা আনতে এই দুটি গুণ চর্চা করুন। এগুলো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তিত হয়। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে।